আল্লাহ, আমরা সকলে গুনাহগার, খাতাকার, সিয়াকার, আসমানের নিচে জমিনের উপরে আমাদের মতো পাপী আর কেউ নাই। আসমান সমূহ গুনাহ নিয়ে, হৃদয় ভরা আশা নিয়ে পবিত্র মাহে শাবানে ফজরে রক্তে দুটি হাত তুলেছি। আপনি দয়াময় দয়া করে সকলের জীবনের ছোট বড় সমূহ গুনাহ মাফ করে দিন। আল্লাহ, দিনের আলোকে রাতের আধারে প্রকাশ্য গোপনে পৃথিবীর মানুষের দৃষ্টি আড়াল করে অনেক গুনাহ করেছি, আপনার দৃষ্টি আড়াল করতে পারি। আল্লাহ, আপনি যদি আমাদের গুনাহগুলোকে জনসমক্ষে প্রকাশ করে দিতেন, এই পৃথিবীর জীব জানোয়াররা আমাদেরকে দেখে ঘৃণা করত। আপনি আমাদের ভালোবেসে দয়া করে অপরাধগুলোকে গোপন রেখে দিয়েছেন। গোপনে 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 আল্লাহ পাক আমাদের সবাইকে বেগুনাহ মাসুম বানিয়ে দিন। আমাদের আব্বা মা, বিবি, ছেলে মেয়ে, মোহাব্বতের মানুষ, উম্মাতে মুসলিমা, জীবিত মৃত সকলের জীবনের সমূহ গুনাহ মাফ করে দিন। আল্লাহ, সবরে সানির উদ্দেশ্যে যা কিছু পড়াশুনো করেছি ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল করুন। এর বিনিময় যদি কিছু সওয়াব নসিব করেন, সর্বাগ্রে প্রাণের নবীর মোবারকে পৌঁছে দিই। নবীজির আহাল বর্গ, তাবিন, তাবা তাবাইন, আইম্মায়ে মুজতাহিদিন, উম্মাহাতুল মুমিনিন, শুহাদা সালেহিন, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা, মুজদালিফা, আরাফাত, জঙ্গে জামাল, সিফফিন, আহজাব, উহুদ, বদর, কারবালা, সকল সোহাদান হুজুরদের আরো পরে সওয়াব পৌঁছে দিই। আল্লাহ, বিশেষত বিশ্ব নবীর বিবি আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু, আম্মা জান সকল আম্মা জানদের আরো আর পরে এ সওয়াব বিশ্বনবীর কলিজা টুকরি খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুবুজানের রূহে সওয়াব পৌঁছে দিন। ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু হুজুরদের আরো আর পরে পৌঁছে দিন। এ সওয়াব মাযহাবের ইমাম চার ইমামগণের আরো আর পরে পৌঁছে দিন। চার তরিকার পীর বড় পীর সাহেব পীর বাকি বিল্লাহ খাজা আজমিরি, পীর উসমান হারুনি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া, মুজাদ্দিদ আলফে সানি, সুফি ফতেহ আলী, সুফি আব্দুল মুমিন, শাহ আলম সিরাজাকি রহিমাহুল্লাহ হুজুরদের আরো আর পরে সওয়াব পৌঁছে দিন। এ সওয়াব আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছে দিন। হুজুরের পাঁচ কলিজার টুকরা আওলাদে মুজাদ্দিদুজ্জামান চার শহীদান বড় হবে হুজুর। বেলপাড়ার জমিনে জানারা শুয়ে আছে তানাদের আরো আল্লাহ মুজাদ্দিদুজ্জামানের ভক্ত মুরিদ মোতাকিদিন মুহিব্বিন খোলাফা প্রধানতম খলিফা বসিরহাটে বড় মৌলানা হুজুরের দরবারে পৌঁছে দিই। হুজুর আল্লামার রুহানি দোয়া, মুজাদ্দিদুজ্জামানের রুহানি দোয়া, পাঁচ হুজুরের রুহানি দোয়া, চার শহীদান হুজুরের রুহানি দোয়া, মাযহাবের ইমামগণের রুহানি দোয়া, তরিকতের পীরগণের রুহানি দোয়া আমাদের নসিবে কবুল করুন। আব্বা জান আদম আলাইহিস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অদ্যবধি জিন ইনসান নারী পুরুষ ঈমান নিয়ে যারা কবরস্থ, এই সওয়াবগুলো তাদের আর পৌঁছে। আল্লাহ এই গ্রামে যত কবরবাসী, আশেপাশে যত কবরবাসী, আমরা যারা হাত তুলেছি আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, পিতৃকুলে মাতৃকুলে, শ্বশুর কুলে শাশুড়ি কুলে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদের ভিতর থেকে যারা জনমের মতো ঈমান নিয়ে কবরে, এই সওয়াবগুলো তাদের আরো পৌঁছে দিই। আল্লাহ এই মুহূর্তে মনে পড়ে গিয়েছে আমাদের আব্বা জানের কথা, মনে পড়ে গিয়েছে গর্ভধারিণী মায়ের কথা।
আমাদের অনেকের আব্বা নেই, মা নেই, কেউ বা উভয়কে হারিয়ে ফেলেছে। আল্লাহ এই সওয়াবগুলো আমাদের আব্বা আম্মার আরো পৌঁছে দেন। আল্লাহ আমি নিজে আব্বা মাকে কবরস্থ করি। আমাদের আব্বা মা যখন জীবিত ছিলেন সংসারে বড় অভাব, আব্বা ভালো জামা লুঙ্গিটা পরতে পারেন না, মা ভালো শাড়ি পরতে পারেন। এখন আপনি আমাদের হাজার হাজার টাকা রোজগার দিয়েছেন, আব্বা মার নাই, আব্বা মার জন্য কিছু দিতে পারলাম না, ফজরের রক্তে দুফোঁটা চোখের পানি দিলাম। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবর জান্নাতের টুকরো বানিয়ে দে আল্লাহ, টাঙ্গে গোরকে কুশাদা করে দে, কবরকে বাগে জান্নাত বানিয়ে দে, তাদের রুহগুলোকে আলা ইল্লিনে জায়গা দেয়, তাদের রুহানি দোয়া আমাদের নসিবে কবুল করুন। আল্লাহ যাদের আব্বা আম্মা জীবিত আছে হায়াতে বরকত নসিব করুন। আল্লাহ আজকে মাহফিল কবুল করুন, আল্লাহ এই প্রতিষ্ঠান কবুল করুন, ইসালে সব কবুল করুন, এই প্রতিষ্ঠান কবুল করুন, ইসালে সব কবুল করুন, দাতাদের দান কবুল করুন, দাতাদের দান কবুল করুন, দাতাদের শ্রম কবুল করুন, দাতাদের বুদ্ধি আপনি কবুল করুন। আল্লাহ শিক্ষক ছাত্র পরিচালকদেরকে কবুল করুন, ছাত্র শিক্ষক পরিচালকদেরকে কবুল করুন। আল্লাহ আমাদের মধ্যে যারা বেনামাজি নামাজি বানিয়ে দেন, বেশরিয়তধারীদের শরীয়তধারী বানিয়ে দেন, আম্মা বোনেদের পর্দা নশিনী বানিয়ে দেন। আল্লাহ যে কাজ করলে আপনি আপনার হাবিব খুশি হন ওই কাজ করার তৌফিক দেন। আল্লাহ আপনার ভয় আমাদের কলিজায় পয়দা করে দেন, আপনার ভয় আমাদের কলিজায় পয়দা করে দেন, আর আমাদের অন্তরে নবীর ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন, আমাদের অন্তরে নবীর ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার উসিলা বানিয়ে দেন। অনেকে ঋণের জন্য সমাজে মাথা উঁচু করে বেড়াতে পারে না, আল্লাহ তাদেরকে আল্লাহ ঋণ থেকে মুক্তি দেবেন। আল্লাহ আল্লাহ যারা বিপদগ্রস্ত বিপদ থেকে হেফাজত করুন। আল্লাহ যারা কঠিন মুসিবতে আছে আপনি আসান করে দেবেন। আল্লাহ যারা চাষবাস করে বেশি ফসল দেবেন, যারা চাকরিজীবী হায়াতে বরকত দেবেন, হালাল ব্যবসায়ী ব্যবসায় উন্নতি দেবেন, জন্মজুরি খাটে শরীর সুস্থ রেখে দেবেন। আল্লাহ পাক আমাদের সংসার অভাব দেবেন না।
সংসারে অনটন দেবেন না। রাস্তায় চলি, কত মহিলা, কত মায়েরা বোনেরা আমাদের কাছে ভিক্ষা চায়, কত ছেলেরা আমাদের কাছে ভিক্ষা চায়। আমাদের ছেলে মেয়েদের দুমুঠো রুজির জন্য কারোর দ্বারে হাত পাতাবেন না, কারো দ্বারে দ্বারে ঘোরাবেন না, আমাদের স্ত্রীদের কারো দ্বারে দ্বারে ঘোরাবেন না, আমাদেরকে কোনো বেঈমানের দ্বারস্থ করাবেন না। আল্লাহ পাক আসমান থেকে আপনি আমাদের জন্য রিজকের দরওয়াজা খুলে দিন। আল্লাহ অনেকে আল্লাহ অনেকে প্রতিষ্ঠানের জন্য তার সম্পদ দিয়ে দিয়েছে, আল্লাহ দোকান দিয়ে দিয়েছে, কবুল করুন। এই মহব্বত ভালোবাসা কবুল করুন। আমাদের দানগুলোকে কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেবে, নাজাতের ওসিলা বানিয়ে দেবে। আল্লাহর একটা দোয়া চাচ্ছি, আমাদের মধ্যে যারা বেমারিতে আছে আপনি শেফা দিন। আল্লাহ আমি নিজেই অসুস্থ, এতগুলো মানুষকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ আপনি আমাকে শেফায়ে কামেলা নসিব করুন। কত মানুষ রাস্তার দিকে তাকিয়ে থাকে, হুজুর কখন আসবে? যত ওয়াদা করেছি ওয়াদা আদায় করার তৌফিক দিন। আলোচনা রাখতে গেলে যে শারীরিক কুওয়াতের প্রয়োজন আমাকে দান করুন, যে কণ্ঠস্বরের প্রয়োজন আমাকে দান করুন। আল্লাহ আমার বলা ভাইদের মায়েদের বোনেদের শোনা উভয়কে বেশি বেশি আমল করবার মতো তৌফিক দিন। আল্লাহ কত মানুষ মরণের আগে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, হাড় নষ্ট হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়, শরীরের কত অঙ্গ অকেজো হয়ে যায়। আল্লাহ আমাদের মরণের আগে শরীরের কোন নেয়ামতকে ছিনিয়ে দেবেন না। আল্লাহ দৃষ্টিশক্তি যেন কেড়ে নেবেন না, হাড় নষ্ট করে দেবেন না, কিডনি নষ্ট করে দেবেন না, শরীরের কোনো অঙ্গ অকেজো করে দেবেন না। মরণ পর্যন্ত প্রত্যেককে সুস্থ হালাতে আমলের তৌফিক দিন।
বিবি বাল বাচ্চা প্রত্যেককে ভালো রাখুন, তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করুন, মসজিদ মাদ্রাসা হেফাজত করুন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুশরিকিন। আল্লাহ বিদায় দোয়া, জানি না কবে আমাদের বিদায়ী ডাক আসবে। কত মানুষ রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরে পড়ে থাকে। আল্লাহ পাক ওই মউত যেন আমাদের দেবেন না, হঠাৎ মউত দেবেন না, অ্যাক্সিডেন্টের মউত দেবেন না। আল্লাহ বিবি বাল বাচ্চার কোলে মউত দেবেন, ইমানি হালাতে আল্লাহ পবিত্র অবস্থায় সজ্ঞানে মউত দেবেন। জুমার দিন অথবা জুমার রাতে রমজান শরীফের মাসে রোজা অবস্থায় বুকে বুকে নবীর রক্ত জানানো কলেমা যেন জারি হয়। আল্লাহ মরণের পরে আমাদের যেন জাহান্নামায় ফেলে জ্বালাবেন না, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ আমাদের জন্য জাহান্নাম হারাম করে দিন। রক্ত মাংসের শরীর সূর্যের তাপ সহ্য করতে পারেনি আল্লাহ, জাহান্নামের আগুন কি করে সহ্য করবো? আমাদের জন্য জাহান্নাম হারাম করে দেন। আমাদের আব্বা মা বিবি ছেলে মেয়ে উম্মতে মুহাম্মাদের জন্য জাহান্নাম হারাম করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ আপনি আমাদের নসিবে জান্নাত কবুল করুন। ওই জান্নাত দেবেন যে জান্নাতে আপনার নবী থাকবে, ওই জান্নাতে যদি বসার জায়গা না থাকে একটু দাঁড়ানোর জায়গা দেবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নূরের নবীর নূরের বদনটা যেন দেখতে পাই। আল্লাহ জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আপনার দিদার, আপনার দিদার থেকে যেন আমাদের করবেন না। সারা জীবন ডেকেছি, আপনাকে দেখিনি, আপনার দিদার থেকে যেন আমাদের মাহরুম করবেন না। আল্লাহ, এতগুলো মানুষ কাঁদতেছি, আমাদের দোয়া কবুল হবে না আল্লাহ? এতগুলো মানুষ কাঁদতেছি আল্লাহ, এতগুলো মানুষ আপনার কোন বান্দার কাছে চোখের পানি ফেলে যদি দরখাস্ত করতাম ফিরিয়ে দিতে পারতো না, তার চেয়ে আপনার কোটি কোটি গুণে দয়া মায়া বেশি। আল্লাহ আমাদের দিকে একবার রহমতের দৃষ্টিতে তাকান, আমাদের চেহারার দিকে তাকাবেন না, আমাদের চেহারা গোনামাখা চেহারা পছন্দ হবে না, চোখের পানির দিকে তাকান, চোখের পানির দিকে তাকান, মুখের কাকুতি মিনতির দিকে তাকান, চোখের পানির দিকে তাকান, মুখের কাকুতি মিনতির দিকে তাকান। প্রত্যেকের মনের নেক মাকসাদ কবুল করুন। মনে অনেক কথা যেগুলো জনসমক্ষে প্রকাশ করা যায়।
লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন আমিন আমিন। মাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।